নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ থার্টিন জুন শুক্রবার, বাজছে এখন সকাল এগারোটা। ঘড়ির কাঁটায় এগারোটা বাজলেও আকাশটা আজকে ঠিক অন্যরকম যেন কথা বলছে। গুরুগম্ভীর মেঘ, কোথায় যেন মনের মধ্যে কালো অন্ধকার মেঘ জমেছে। ঠিক আমার আজকে মনের অবস্থাটাও সেই রকম। ছুটি শেষে আবার সেই বাড়ি ফেরা, কাজের জায়গায় ফেরা। এই একটা মাস বলে এসেছিলাম, কিন্তু দেড় মাস কী করে চোখের নিমেষে কেটে গেল বুঝতেই পারলাম না। এত মনটা খারাপ হয়ে গেছে না আজকে, কি করব, ফিরতে হবে। এদিকে পোগোরও স্কুল খুলে যাবে আগামী সোমবার থেকে, তাই কাল শনিবারে আমাদের রওনা দিতেই হবে। কাল সকালের ট্রেন, রবিবার বাড়ি পৌঁছে আবার সোমবার থেকে নিজের মতো রুটিন। জিপটোতে অর্ডার করেছিলাম কিছু গ্রসারির জিনিসপত্র, সেগুলোর জন্যই ওয়েট করছি ব্যালকনিতে এসে। অনেকক্ষণই অর্ডার করেছি, বলে দশ পনেরো মিনিটের মধ্যে এসে যাবে, কিন্তু কি জানি আজকে কেন এত দেরি হচ্ছে। আটাটা শেষ হয়ে গিয়েছিল, তাই আটা অর্ডার করলাম। আর আজ তো শুক্রবার, দিদির উপোস, তাই উপোসের কিছু জিনিসপত্র। এই তো কথা বলতে বলতে আটাও চলে এসেছে, দুধ চলে এসেছে। দুধটাকে গরম করতে চাপিয়েও দিয়েছি, আর রান্নাও চাপিয়েছি একটু। ডাল সবজি দিয়ে যেরকম রোজকার করতে হয় সেটাই আজকে করছি, আর বিশেষ কিছু রান্নার আজকে দরকার নেই। সব কিছুই ফ্রিজে লেফট ওভার রয়ে গেছে। গত বুধবার অনির্বাণের জন্মদিন বাড়িতে পালন করেছিলাম না, প্রচুর রান্নাবান্না তো হয়েছিল, সে সমস্ত কিছু সেই দুপুরবেলাতেই খাওয়া হয়েছে। রাত্রিবেলা পুচকিগুলোকে দেখতে গেলাম ভাইয়ের বাড়ি, সেখান থেকে খাওয়া দাওয়া করে আসা হয়েছিল। আর আগামীকাল লাস্ট দিন মোটামুটি বলে সবাই মিলে বাইরে দুপুরের লাঞ্চটা করতে গিয়েছিলাম। গিয়েছিলাম অনির্বাণের অফিসের সামনেই শান্তিনিকেতনের একটা মল রয়েছে সেখানে। কাজেই অনির্বাণ অফিস ছুটি মাত্র আমাদের সঙ্গে জয়েন করতে পেরেছিল। খুব সুন্দর হইচই করে কাটলো, খাওয়া দাওয়া মজা বেশ ভালো কাটলো গতকাল। আজকে আর কিছু প্ল্যান রাখিনি, কারণ বড় কাজটা এখনও পড়ে রয়েছে। প্রচুর জিনিসপত্র এনেছিলাম, সব কিছু এলোমেলো হয়ে গেছে এই দেড়টা মাসে। সব কিছুকে আবার গুটিয়েও নিয়ে যেতে হবে। তবে এবার একটু টেনশন ফ্রি, কারণ দিদি আসছে কদিন পরেই। কিছু কিছু খাবার যেগুলো রয়ে গিয়েছে সেগুলো একটু একটু করে গরম করে নিচ্ছি এয়ার ফ্রায়ারে। এই যেমন মোচার তরকারিটা ছিল, ভীষণ সুস্বাদু হয়েছে, এত ভালো টেস্ট হয়েছিল না, সেটা একটু গরম করে নিলাম। আর তার সঙ্গে রয়েছে ঝুরি আলু ভাজাটাও, এটাও গরম করে নিয়েছি। এরপরে আর বিশেষ কিছু লাগবে না এগুলোর সাথে। আপনাদের সঙ্গে তো এইবারে এই মাঠে বাচ্চাদের প্রেয়ার করা, খেলাধুলা, ওই সমস্ত কিছু শেয়ারই করতে পারিনি। আসলে তাদেরও গরমের ছুটি চলছিল, স্কুল খুলেছে দু একদিন হলো।
ওই
ছুটি শেষ, ঠিক আছে, স্কুল শুরু।
হ্যাঁ। কানবো না আমি, আমি দিদিয়ার কাছে স্কুল থেকে এসে খেলবো। স্কুল যাবো, স্কুল থেকে এসে খেলবো।
স্কুল যাবে?
স্কুল যাবো, স্কুল থেকে আসবো দেরিতে।
আর কোন কোন বন্ধুগুলোকে মিস করছো?
আনকে আর কাউকে না, অনিকেতই আমার ফ্রেন্ড হচ্ছে, নেই আর কেউ।
আর বলি এরপরে পারি প্যাকিং শুরু করি, মাথায় একদম তেল নিয়েছি, শ্যাম্পু করব। কালকে সকালবেলা ট্রেন মোটামুটি রয়েছে ওই নটা পঞ্চান্ন। কেন বলছি বলো তো, বিশেষ করে এই ট্রেনটাই আমি লাস্ট টাইম মিস করেছিলাম। তো যাই হোক, এবারে মোটামুটি টিকিট আমাদের ওই দুই মাস আগে থেকে একদম কাটা, আর কনফার্ম টিকিট আগে থেকে ক্যাব বুক করে রাখবো যাতে কোনো রকম ঝামেলা এবারে না হয়। কারণ এবারে সেবারে তো দুবারে দুজন গেছি আমরা, যাই হোক দশ দশ কুড়ি হাজারের টিকিট লেগেছিল। এবারে আমরা যাচ্ছি দিদি, জোজো, আমি আর বেটু, চারজন, মানে আর সামলানো যাবে না আর কি ব্যাপারটা। যাই হোক, প্রচুর কাজ, প্রচুর কাজ পড়ে রয়েছে। মানে এমনিতে তো অনির্বাণ একা থাকে, সেরকমভাবে প্রচুর জিনিসপত্র রান্নাঘরেও রাখি না, এদিকেও রাখি না, মোটামুটি ওর ওই কেটে যায় সেরকমভাবেই রাখা হয়। প্রচুর বাসনপত্র ঢুকিয়ে রাখতে হয়, কারণ কি হয় বলো তো, শুধু শুধু নষ্ট হয় আর কি। আর স্নানও করতে হবে, তেল লাগিয়ে রেখেছি, শ্যাম্পু করব। কাল সকাল দশটার সময় ট্রেন, পরশু দিন আদ্রায় বিকেল চারটা সাড়ে চারটায় পৌঁছাবো যদি রাইট টাইম চলে তো। বাড়ি পৌঁছতে প্রায় রাত্রিবেলা, মানে ওই দুদিনের ব্যাপার তো রয়েছে। মানে ব্যাঙ্গালোরের জার্নিটা এত লম্বা যায় নেহাতে, মানে একটা ভালো জিনিস দিদি আছে এবারে, ওই জন্য অতটা বোর হব না। আর পোগো এখন প্রচণ্ড ছটফটে হয়ে গেছে সত্যি কথা বলতে। মানে বলে না তিরুপতি থেকে চুল দিয়ে এলাম, চুল দিয়ে আসার পর বাচ্চারা শান্ত হয়ে যায়, মানে এতটা দুরন্ত আগে ছিল না, সবাই বলছে, সবাই যতটাও হয়ে গেল। যাই হোক, দিদিরা রয়েছে এবারে। আর পাশে বোরিং হচ্ছে, এত আওয়াজ সারা দিন ধরে। চলো একটা একটা করে কাজ করি, ভাল লাগছে না সত্যি কথা বলতে, কিছু করার নেই, করতে হবে। দুপুরবেলা সবাই ঘুম দিচ্ছে, আর আমি এইমাত্র শ্যাম্পু করেছি, চুলটা ওই জন্য ভিজা। খাওয়া দাওয়া শেষে এডিটিং করছি একদিকে, আর একটু আইসক্রিম খাচ্ছি। কালকে বেরিয়ে যাব, আর ফ্রিজ ভর্তি জিনিস এখনো অবধি রয়েছে, মানে শেষ হবে না।
ট্রলি এখনো বার করানো হয়নি, প্যাকিং এখনো স্টার্ট হয়নি। আসলে এবারে একটু রিল্যাক্সে আছি, কেন জানো তো, দিদি আরও কয়েকদিন পরে আসবে, যদি কিছু ভুলে যায় কোনো চাপ নেই, দিদি নিয়ে যাবে, ওই জন্য অতটা চাপ নেই, আরামসে করবো। ইচ্ছা করছে না প্যাকিং করতে, একটুও ইচ্ছা করছে না। যাই হোক, আপাতত আইসক্রিমটা এনজয় করি একা একা। ও প্রচুর জোর লেগেছে ঠান্ডা, দিদির আজকে শুক্রবার, আর পোগো যতটা না খাওয়া আইসক্রিম যায় ততই ভালো, সেজন্য আমি নিয়ে বসে গেছি। বিকেল এখন সাড়ে পাঁচটা। পোগো তার সাইকেল নিয়ে বেরিয়ে গেছে আশেপাশটা একটু ঘুরে দেখতে, আর ওর বন্ধুগুলোর সঙ্গেও লাস্টবারের মতো দেখা করে নিতে। বিশেষ করে অবনি, ওর এখানে খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল এই কয়টা দিনে। আর বাচ্চা তো, এরপর যবে আসবে হয়তো অবনি ভুলেই যাবে পোগোকে। যাই হোক, পোগোর মনের মধ্যে রয়ে গেছে, কিন্তু ওর খুব ভালো বন্ধু হয়ে উঠেছিল এই কয়দিনে অবনি। তো আমরা তার জন্যই দেখা করতে বেরিয়েছি, কিন্তু ওরা না বেরোয়নি। আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু হাওয়াও দিচ্ছে খুব। যাই হোক, একটু এদিকটা ওদিকটা ঘুরে নিই, দেখা যাক যদি বেরোই খেলতে, তারপর না হয় বাড়ি ফিরেই যাব। চারপাশটা ওই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ওয়েট করছি, যদি বেরোই তাহলে পোগোর সঙ্গে দেখা হয়ে যাবে। ভীষণ মিস করবে পোগো বাড়ি যেয়ে অবনিকে, আর এই সময়টা খেলার বিকেলবেলাটা। সন্ধে এখন সাড়ে সাতটা, অনির্বাণ এসে গেছে অফিস থেকে। প্রতিবারের মতো যাওয়ার আগের দিন এইবারও আমাদের আজকে চলছে ফ্রিজ সাফাই অভিযান। মানে ফ্রিজে এমন কিছু অনেক জিনিস থাকে যেগুলো আমাদের যাওয়ার পর অনির্বাণ আর সেগুলোকে ইউজও করবে না, রান্না বান্নাও করবে না সে সমস্ত কিছু দিয়ে, আর পড়ে পড়ে খারাপ হবে। সে কারণে আজকে সে সমস্ত কিছু দিয়ে সন্ধ্যের জলখাবারটা বানানো হচ্ছে। এই যেমন আনারসটা এখন বার করেছি, এটা অনেক দিন হয়ে গেল ফ্রিজে পড়ে রয়েছে। প্রথমেই সে উকি দিয়ে জানান দিল, আমার কিছু একটা ব্যবস্থা করো, না হলে এরপর আমি দম বন্ধ করে ছাড়বো। যাই হোক, আনারস কাটতে আমি খুব একটা ভালো পারি না, অনির্বাণ কেটে দিচ্ছে। তারপরে এখানে সুইটকর্ন রয়েছে, এটাকেও ব্যবস্থা করতে হবে। আর এই জিনিসটা খুব নতুন পেয়েছিলাম, তাই এনেছিলাম, সিঙ্গারা শিট। এটা দিয়ে সুন্দর সিঙ্গারা বানানো যায়। এখানে আলু সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি।
ফ্রিজ খালি করার মোটো নিয়ে মোটামুটি রান্নাঘরে সন্ধ্যাবেলায় নেমেছি, আর যেটা দেখছি এত স্ন্যাক্সের আইটেম ওই করবো করবো করে রাখা আছে। মোটামুটি আজকে <laughs> ওইটা দিয়ে মনে হচ্ছে ডিনার হয়ে যাবে, কারণ দিদি শুক্রবার, দিদি তো খাচ্ছে না। সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারার পুর এখানে রেডি করছি, আর তার সাথে দেখো বাদাম আর নারকেল ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে সুইট কর্ন সেদ্ধ, সুইট কর্নের চাট হবে। এখানে এটা কি বলতো, রোস্টেড পাইনঅ্যাপেল। এটা বারবিকিউ নেশনের খুব ভালো একটা ভেজ মেনু, তো সেটাও রেডি হয়ে গেছে অলরেডি। বেবি কর্ন ঢোকানো আছে ফ্রিজে। মানে এই হলো অবস্থা। আর ননভেজ তো বাদেই দাও, ননভেজ তো কিছু করছি না। এরপরে কিছু করার নেই, এগুলো যদি ফ্রিজে রেখে দিয়ে যাই একটা একটা করে ফেলা যাবে, একটা একটা করে নষ্ট হবে। কারণ ভেজ খাবার দাবার অনির্বাণ মানে দেখবে ছেলেরা খুব বেশি একটা বানাতে পারে না, ননভেজে ওই মাছ মাংস জিনিসটাই বানিয়ে খেতে পারে, সে কারণে এইগুলোই শেষ করছি। মানে কি যে অবস্থা, বেরোনোর আগের দিন ভয়ঙ্কর অবস্থা। যেমনি গ্রসারিজ জিনিস রয়েছে তেমনি ভেজিটেবলস রয়েছে, সব কিছু আমাকে এরপরে আবার সে ব্যাগ ভর্তি করে ঘরে নিয়ে যেতে হবে।
সিঙ্গারার আলুর পুরটা প্রায় রেডি। বিশেষ কিছু মশলা দিইনি, ভাজা মশলা আমি সবসময় একটু করে রাখি, মাঝে মধ্যেই দই বড়া, ফুচকা ওই সমস্ত চাট বানাই তো, সে কারণে ভাজা মশলা আমার সবসময় রেডি থাকে। জাস্ট একটু আলু সিদ্ধ, তার সঙ্গে গোলমরিচ, ভাজা মশলা, আর এদিকে বাদাম কুচি আর নারকেল কুচি। সিঙ্গারা
লকডাউনে তো সিঙ্গারা বানিয়েছিলাম এর আগে, লাস্ট টাইম মনে আছে। যাই হোক, সিঙ্গারাটা বানানো হচ্ছে, কিন্তু এবারে টুইস্ট হলো এয়ার ফ্রায়ারে বানানো হবে। মানে অত তেলে ময়দা আর ওই শিট ছেঁকে খাওয়ার মতো ইচ্ছা কারণ নেই। আর খুবই মানে অনেকদিন থেকে এটা ভাবনা চিন্তা ছিল, সে কারণে এনে ফ্রিজে রাখা, কিন্তু ওই আজ করব কাল করব সেই করে মানে আমাদের আনারসটার বয়স জানো মোটামুটি প্রায় কুড়ি দিন মতো আনারসটা ফ্রিজে এনে রাখা আছে। তো যাই হোক, স্টাফিংটা রেডি হয়ে গেছে আর বেশ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক আছে চলো এবার শিটগুলো মুড়ি আর তারপরে এয়ার ফ্রায়ারে দিই। যত সব পুজোর ফুল সব নিয়ে বেরোচ্ছি। এখানে একটা মন্দির আছে, সেখানে দিয়ে দেবো। এখানে তো কোনো জলাশয় নেই, পুকুর টুকুর নেই যে ওখানে দিয়ে আসবো বা সেটা অ্যালাউ করে না। তো মন্দির আছে পাশে এখানে একটা, ওখানে এগুলো দিয়ে আসবো।
ফুলগুলো নামিয়ে দিয়ে এসে সোজা চলে এসেছি বাড়ির পাশে যে জিওর মার্কেটটা রয়েছে সেখানে। বেশি দূরে যাইনি আর, বাড়িতে প্রচুর কাজ রয়েছে, তাই দূরে যেয়ে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই। তো প্রথমত আজকে আসার মেন কারণ হলো দুদিন ধরে ট্রেনের সফর। প্রথম দিনটা খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাব, কিন্তু দ্বিতীয় দিনের খাবার দাবার একটু না সাথে করে নিয়ে গেলে হয় না, যতই বানিয়ে নিয়ে যাই কেন। সাথে একটু ব্রেড নিয়ে নিচ্ছি, সকালবেলাটা হয়ে যাবে। দুপুরবেলায় তখন একটু মিল কিছু অর্ডার করে নেবো, আর বিকেলবেলায় তো আদ্রায় নেমেই যাচ্ছি। টুকিটাকি আরও খাবার দাবার যেমন কেক, একটু চানাচুর, তার সঙ্গে আরও কিছু নিচ্ছি আর কি। চলুন, কেনাকাটা হয়ে গেছে, বাড়ি ফিরে যাই। সিঙ্গারাগুলো করতে হবে, আলুর পুরটা ঠান্ডা করতে দিয়ে এসেছি। বাড়ি ফিরে এসেই চলে গেছি এখন সিঙ্গারা বানাতে। ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটা। কখন যে আর খাবো আর কখন যে রাতের খাবার খাবো তার নেই ঠিক।
তো সিঙ্গারার পুরটা আমি এইভাবে তিন কোনা করে প্রথমে বার করে নিচ্ছি, শিটগুলোকে শেপ দিয়ে নিচ্ছি, তারপরে পুরটা ভেতরে দিয়ে দেবো। পুরটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একদম যেন প্রফেশনাল সিঙ্গারা মেকার আর কি। যদিও বা এরকম চ্যাপটা চ্যাপটা সিঙ্গারা আমাদের ওদিকে পাওয়া যায় না, এরকম হয় না, কিন্তু এই সাইডে আবার এই চ্যাপটা সিঙ্গারা প্রচুর চল রয়েছে, সে কারণেই অদ্ভুত কিন্তু দেখতে কিছুই লাগছে না। খেতে কীরকম হবে দেখা যাক, প্রথমবার বানাচ্ছি তো তাই এক্সাইটেডও রয়েছি প্রচুর। আর কিছু করারও নেই, এগুলো যতগুলো পারি শেষ করছি, বাকিটা তখন দেখা যাবে কি আর করা যায়। চলুন একে একে সবগুলো বানিয়ে নিই। একটু করে জল দিয়ে ভিজিয়ে নিতে হচ্ছে, তাহলে একটু চ্যাটচ্যাটা ভাব আসছে তো, তাহলে সুন্দরভাবে চিটে যাচ্ছে জিনিসটা। গোটাটা সেইভাবেই লক হবে, অন্য কিছুভাবে করার কোনো অপশানই নেই। একে একে সবগুলো বানিয়ে নেব, তারপরে সুন্দর করে এয়ার ফ্রায়ারে ফ্রাই করতে দেবো। সিঙ্গারাগুলো হতে মিনিট কুড়ি মতো সময় লাগবে, ততক্ষণে সুইটকর্ন চাটটা বানিয়ে নিই। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ব্যাস তাহলেই হবে।
ইয়ে সামোসা।
এয়ার ফ্রায়ারের দরজাটা খুলতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, সেই সিঙ্গারা ভাজা ডিপ ফ্রাই না হলেও খুব ভালো আলুটা আরও বেকড হয়ে গেল, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপরে সুন্দর আমার সেই ঠেলা গাড়িটা রয়েছে না সার্ভ করার, সেটাতে একটু ধনে পাতা, একটু কেচাপ আর সিঙ্গারাগুলো দিয়ে পরিবেশন করছি। ওদিকে সবাই কিন্তু ওয়েট করে আছে এইভাবে সিঙ্গারা খাওয়ার জন্য। চলুন, মানুষগুলোর ওয়েট করার শেষ অবধি শেষ হয়েছে, কারণ হতে অনেকটাই সময় লাগলো, মাঝে আবার বেরোলাম বাড়ি থেকে, অনেকক্ষণ ধরেই প্রসেসিং চলছিল আর কি। আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও এইভাবে বানিয়েছেন কি না আমাকে সেটাও জানাবেন। চাটটাও বেশ সুন্দর দেখতে লাগছে, আর বেসিক তো তেমন কিছু মশলা লাগে না, খুব হেলদি। আর এই রইল সেই আনারসের এয়ার ফ্রায়ারে করা জিনিসটা। খাওয়া দাওয়া তো সব চুকে গেছে, এবার বড় কাজটা পড়ে রয়েছে। পোকোকে পাঠিয়ে দিয়েছি দিদিদের সাথে ঘুমাতে, ওদিকে অনির্বাণ টিভি দেখছে। ততক্ষণে এই বিছানাটায় যা কিছু পড়ে রয়েছে সমস্ত কিছু আমাকে প্যাক করে নিতে হবে। যাই হোক, আজকের দিনটাও শেষ হয়ে গেল। এতদিন ধরে একটা একটা করে দিন গুনছিলাম, হাতের নাগাল থেকে বেরিয়ে যাচ্ছে। কাল সকালেই ট্রেন, দেখা হবে পরের ভ্লগে। Thanks for watching বন্ধুরা।